ভিউয়ার্স, এই হলো কুড়িগ্রামের ধরলা ব্রিজের পাশের মানে পরিবেশ, খুবই সুন্দর এবং মনোরম। এখানে আমি অফিসের কাছে আসছিলাম এবং আজকে শুক্রবার, আজকে অফিস বন্ধ, যার ফলশ্রুতিতে আমি এখানে ঘুরতে আসছি আর কি। গতকাল আমি বাঘাবাড়ি থেকে কুড়িগ্রাম আসছি আমার অফিসের কাজ সম্পাদন করার জন্য। তো আজকে এখানে আমাকে থাকতে হচ্ছে, কারণ আজকে শুক্রবার। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ধরলা ব্রিজ। ধরলা ব্রিজ, তো ধরলা ব্রিজের নিচে আপনারা দেখতে পাচ্ছেন পরিবেশটা। আজকে হচ্ছে শুক্রবার, যার ফলশ্রুতিতে মানুষজন এখানে ঘুরতে আসছে আর কি, পদ্মার পার। এটা হচ্ছে ধরলা নদী। তো ধরলা নদীর নামকরণে এটা এই জায়গার নাম হচ্ছে ধরলা ব্রিজ বলে সবাই। তো ধরলা ব্রিজ এখানে সবাই ঘুরতে আসে। তো অন্য বিগত দিনগুলোতে মানে সপ্তাহে ছয় দিন এখানে খুব বেশি একটা লোকজন থাকে না। এখানে শুধুমাত্র শুক্রবারে বেশি লোকজন হয়, এমনি যে লোকজন আসে না তা না, প্রতিদিন লোকজন আসে, বাট শুক্রবারে লোকজন বেশি হয় আর কি। এখন সূর্যাস্ত গেছে, আকাশের অবস্থাটা আপনারা দেখেন। আমিও কিছুক্ষণের পর এখান এখান থেকে চলে যাব। এখান থেকে যাব হচ্ছে কুড়িগ্রাম শাপলা। কুড়িগ্রাম শাপলা গিয়ে কিছু দরকার আছে, একটু টাইম পাস করবো আর কি, একটু কাজও আছে ওখানে, কাজটা শেষ করে তারপর আমি আমার ফ্যাক্টরিতে আবার পুনরায় ফেরত যাবো আর কি। তো দেখেন কি সুন্দর একটা পরিবেশ আছে এই মুহূর্তে আমি। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কুড়িগ্রামের ধলা ব্রিজের অন্তর্গত একটা জায়গা, খুবই সুন্দর মনোরম পরিবেশ। তো আপনারা যদি কখনো এদিকে আসার সুযোগ হয় অবশ্যই ঘুরতে আসবেন। আর যারা ঘুরতে আসার সুযোগ হবে না তারা তো আপনার আমার ভিডিওতে আপনারা তো পরিবেশটা দেখলেনই। আশা করি আপনারা ফিল করবেন যে আপনারা এখানে ছিলেন আমার সাথে। দেখেন ভিউয়ার্স, কত লোকজন আসছে তাদের ফ্যামিলি মেম্বার নিয়ে। এখানে সাধারণত সবাই পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসে। খুবই নিরাপদ একটা জায়গা, কোনো রিস্ক নেই, কোনো ঝামেলা নেই। এখানে পুলিশ বক্স আছে আশপাশে, তার ফলশ্রুতিতে ছিনতাই কিংবা রাহাজানি বা কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই আর কি। ভিউয়ার্স, গত মাসে আমি যখন আসছিলাম তখন এই গত মাস না তো আগের আগের মাসে সম্ভবত এই ব্রিজের উপরে দাঁড়িয়ে একটা ভিডিও করেছিলাম আমি। ওই ভিডিওটা আমার চ্যানেলে আপনারা পাবেন, দেখবেন। এই ভিডিও এই সন্ধ্যার পরে রাত্রিতে করেছিলাম আর কি, ঠিক এই ব্রিজটার উপরে, ধরলা ব্রিজ।
এই ব্রিজটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত আর কি, এবার থেকে ওপার গেছে। এখান দিয়ে যত গাড়ি আছে সব কুড়িগ্রাম, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী এদিক দিয়েই যায়। ভিউয়ার্স, ধরলা ব্রিজের এই পাশে আমি ঘুরতেছি, ওই সাইডে দেখেন আর একটা রাস্তা আছে। তো ওই সাইডের রাস্তায় অনেক লোকজন আছে জানে যারা ঘুরতেছে। ওই ওই সাইডের পরিবেশটা অনেক সুন্দর। আমি দেখি সুযোগ পাই কিনা ওদিকে যাওয়ার চেষ্টা করবো, এখন গিয়ে একটা ভিডিও শ্যুট করার চেষ্টা করবো আর কি। দেখেন ওই সাইডে অনেক লোকজন আছে। ওই সাইডের ভিডিও আমি একবার করেছিলাম, কিছুটা ভিডিও করেছিলাম আগের একটা ভিডিওতে। তো যাই হোক ভিউয়ার্স, আমি এই ভিডিওতে এই মুহূর্তে এখানে শেষ করে দিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। MD Zakir Hossain vlogs YouTube চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে, ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট আপনাদের মতামত, মূল্যবান মতামত জানাবেন ইনশাল্লাহ। তো ধরলা ব্রিজ, ধরলা ব্রিজের, কুড়িগ্রামের ধরলা ব্রিজের পাশ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।